প্রেগ্ন্যাসিতে গরমের সময় যে ৮টি খাবার অবশ্যই খেতে হবে। গর্ভাবস্থায় প্রতিটি নারীর জীবনের সবচেয়ে সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় একজন নারীকে নিজের পাশাপাশি গর্ভের শিশুর দিকেও সমানভাবে যত্ন নিতে হবে। আর সেই যত্নের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো সঠিক ও পুষ্টিকর খাবার নির্বাচন। বিশেষ করে গরমকালে প্রেগনেন্সি আরও চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। অতিরিক্ত গরমের ফলে শরীরে পানি শূন্যতা, ক্লান্তি, হিট স্ট্রোক ইত্যাদির ঝুঁকি বেড়ে যায়, যা গর্ভবতী নারী ও তার অনাগত সন্তানের জন্য ক্ষতিকর হতে পারে। তাই এই সময় এমন কিছু খাবার গ্রহণ করা জরুরি যা শরীরকে ঠান্ডা রাখবে, পুষ্টি যোগাবে এবং হাইড্রেশন বজায় রাখবে। এখানে এমন ৮টি খাবারের তালিকা দেওয়া হলো যা প্রেগনেন্সিতে গরমের সময় অবশ্যই খাওয়া উচিত। ১. নারকেল বা ডাবের পানি। নারকেলের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইটের ভরপুর, যা শরীরকে ঠান্ডা রাখে এবং পানি শূন্যতা রোধ করে। এতে রয়েছে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, যা গর্ভবতী নারীর শরীরে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ২. তাজা ফল। গরমের সময় রসালো ফল যেমন তরমুজ, খিরসা, বাঙ্গি খেলে শরীরে পানি মাত্রা বৃদ্ধি পায় এবং গরমের কারণে যে ক্লান্তি আসে তা দূর হয়। এগুলো রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি, যা শিশুর বিকাশে সাহায্য করে। ৩. দই। দই একটি প্রাকৃতিক কুল্যান্ট। এটি হজমের সহায়তা এবং প্রোবায়োটিক উপাদানে ভরপুর, যা গর্ভাবস্থায় হজমের সমস্যা দূর করতে সাহায্য করে। ঠান্ডা দই গরমে স্বস্তি এনে দেয় এবং শরীরকে চাঙ্গা রাখে। ৪. শসা। শসা পানি ও ফাইবারে ভরপুর। এটি শরীরকে ঠান্ডা রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়াও গর্ভাবস্থায় যকৃতকে কার্যকারিতা ঠিক রাখতে এটি বেশ উপকারী। ৫. লেবুর শরবত। গরমে লেবুর শরবত শরীরে তাৎক্ষণিক হাইড্রেশন এনে দেয়। এতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সামান্য চিনি ও লবণ মিশিয়ে খেলে এটি ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে। ৬. সবুজ শাকসবজি। পালং শাক, লাল শাক, ঢ্যাঁড়স, পুঁই শাক ইত্যাদি সবজি গরমে খেলে শরীরে পর্যাপ্ত আয়রন, ফাইবার, যা রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক। এগুলো হালকা রান্না করে খাওয়া ভালো। ৭. ওটস ও লাইট খাবার। প্রচণ্ড গরমে ভারী খাবার এড়িয়ে হালকা খাবার যেমন ওটস বা দুধ ভাত খেলে হজম ভালো হয় এবং শরীরেও চাপ পড়ে না। ওটস ফাইবার সমৃদ্ধ পুষ্টিকর, যা দীর্ঘক্ষণ তৃপ্তি দেয়। ৮. পুদিনা ও তাজা ধনেপাতা। পুদিনা ও ধনেপাতা শরীর ঠান্ডা রাখে এবং হজমে সহায়ক। এগুলো দিয়ে চাটনি, শরবত বা সালাদ তৈরি করে খাওয়া যায়, যা মুখের রুচি বাড়ায় এবং সতেজ অনুভব করায়। গরমকালে গর্ভাবস্থার জন্য আরামদায়ক ও সুস্থ হয় তার জন্য খাদ্যাভ্যাসে সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যে খাবারগুলো, এগুলো শুধু শরীর ঠান্ডা রাখে না, বরং মায়ের শরীরের পুষ্টি চাহিদা পূরণ করে এবং শিশুর সুস্থ বিকাশে সহায়তা করে। তবে যে কোনো খাবার গ্রহণের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া শ্রেয়। মনে রাখা উচিত, সুস্থ মা মানেই সুস্থ সন্তান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার প্রেগনেন্সি জার্নি ভালো কাটুক। Follow Priyo's Tips.